আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন লাল একটি গামলা, তো গামলার মধ্যে পানি নিয়েছি। তো এই যে দেখেন এখানে কিন্তু ফিড ভিজানো হচ্ছে। তো এগুলো কিন্তু আমি এখন বাছুরকে খাওয়াবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কালো রঙের বাছুরটা, তো এই বাছুরটার বয়স কিন্তু দশ দিন। তো এই বাছুরটা কিন্তু দশ দিন আগে হয়েছিল, আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো এটা কিন্তু এসিআই কোম্পানির যে লোকাল হান্ড্রেড পার্সেন্ট ফেমাস, তো ফেমাসের বাচ্চা কিন্তু এটা বকনা বাছুর হয়েছে। তো বাছুরটি পেয়ে কিন্তু আমি অনেক খুশি, বাছুরটি অনেক ভালো হয়েছে। তো বাছুরটা কিন্তু অনেক লম্বা চূড়া আছে দেখেন। তো কানগুলো দেখেন ছোট ছোট, তারপরে চোখটাও একটু বড় বড়, জিবাটাও কিন্তু সাদা, আর পায়ের খুরগুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো মোটা মোটা হয়েছে। তো এর মা কিন্তু প্রথমবারও বকনা বাচ্চা দিয়েছে। তো বকনা বাচ্চাটা আমি আপনাদের দেখাবো। এবার কিন্তু দ্বিতীয় বিয়ান, তো দ্বিতীয় বিয়ানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বকনা বাছুর হয়েছে। তো এর মা কিন্তু ক্রস জাতের দেশি গাভীর পেট থেকে হয়েছিল। তো এর মা কিন্তু এখন পাঁচ লিটার করে দুধ দেয়। তো বন্ধুরা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, তো এই গরুটা কিন্তু ওই বাচ্চাটার মা। তো এই গাভীটা কিন্তু পাঁচ লিটার করে দুধ দেয়। তো দেখতে পাচ্ছেন গাভীটা, তো গাভীটা কিন্তু মাঝারি সাইজের। আর এই যে দেখতে পাচ্ছেন একটি গাভী আমার, তো এটা কিন্তু দেশি জাতের গাভী। তো এই গাভীটা কিন্তু আট মাসের প্রেগনেন্ট। তো এটার বাচ্চা দেওয়ার আর দুই মাস সময় আছে, তো দুই মাসের মধ্যেই কিন্তু বাচ্চা দিয়ে দিবে। তো এই গাভীটা কিন্তু লাল তীরের একশো পার্সেন্ট স্বামীর যে বুলটা, সেই বুলের বীজ দ্বারা ইনসিমিনেশন করা হয়েছে, শাহিওয়াল বীজ। তো দেখা যাক কি হয়। এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, এই বকনাটা কিন্তু এই গাভীটার প্রথম বাচ্চা। তো এই বাছুরটার বয়স এখন ষোলো মাস চলতেছে। তো একবার হিটে এসেছিল, আমি বীজ দিয়েছিলাম, তো বীজটা খেয়ে গেছে। তো দ্বিতীয়বার হিটে আনার জন্য আমি ট্রিটমেন্ট করতেছি, তো হিটে আসলেই এবার বীজ দিব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার বড় গাভীটা জাবর কাটতেছে। গাভীটার গ্রোথ কিন্তু মোটামুটি অনেক ভালো হয়েছে এবং গাভীটা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এখন কিন্তু সকাল টাইম, এখনো গরুর ঘরটা আমি পরিষ্কার করিনি। তো সকালে ঘুম থেকে উঠেই গরুগুলো আপনাদের দেখাইতেছি। তো যেহেতু এখন শীতকাল, শীতকালে গরুগুলোকে কিন্তু বাড়তি যত্ন নিতে হবে। তো আপনারাও আপনাদের গরু এবং ছাগলগুলোকে বাড়তি যত্ন নিন। বিশেষ করে ঘরের মধ্যে যে দেখতে পাচ্ছেন লাল বাল্ব আমি জ্বালিয়ে রেখেছি, তো এই লাল বাল্ব কিন্তু আপনারা ঘরের মধ্যে জ্বালিয়ে দিবেন। ষাটটি গরুর জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইশো দুইশো চারশো ওয়াট আমি লাল বাল্ব জ্বালিয়ে দিয়েছি। তো এটার কিন্তু প্রচুর তাপ হয়। আর ঘরের যেই অংশটা দিয়ে আলো বাতাস প্রবেশ করে সেই অংশটা কিন্তু কাপড় বা পলিথিন দিয়ে সুন্দরভাবে ঢেকে দিবেন, যাতে ঘরের মধ্যে কোনো আলো বাতাস প্রবেশ করতে না পারে, শীত প্রবেশ করতে না পারে। কারণ এই শীত যদি গরুর নাকে মুখে প্রবেশ করে তাহলে কিন্তু গরুর ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। আর বন্ধুরা এই সময়টাতে অবশ্যই আপনারা গরুগুলোকে সরিষার খৈল খেতে দিবেন ফিড বা ঘাসের পাশাপাশি, কারণ এই সময় তো ঘাসটা একটু কমই হয়। যারা হাইব্রিড যারা ওয়ান ঘাস চাষ করে তাদের তো ঘাস আছে, আর যারা নেপিয়ার জাতের ঘাস চাষ করে তাদের কিন্তু এই সময়টাতে ঘাস থাকে না। তো বন্ধুরা এই যে দেশি গাভীটা দেখতে পাচ্ছেন, তো এই গাভীটার বাছুর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইটা।
তো এটার বয়স কিন্তু এক বছর হয়নি, নয় মাসের মতো হলো। তো গাভীটা কিন্তু দ্বিতীয়বারের মতো আবার এখন বাচ্চা দিবে। এই যে কালো রঙের বাছুরটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ষাঁড় বাছুর। তো এটার কিন্তু গ্রোথ একটু কমে গেছে, কারণ খাওয়া দাওয়ার রুচি একটু কমে গেছে। ঠান্ডার কারণে দেখতে পাচ্ছেন লোমগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। তো আমি জিঙ্ক খাওয়াইতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাছুরটি, এটা কিন্তু আমার বড় গরুর বাছুর। তো এটার বয়স পাঁচ মাস। তো দেখতে পাচ্ছেন বাছুরটি মোটামুটি অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার গরুগুলোকে শীতের সময় বাড়তি যত্ন নিয়ে থাকি। তো আপনারাও কিন্তু গরুগুলোকে বাড়তি যত্ন নেবেন এই শীতের সময়, তা না হলে গরুর কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।